কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের major striking force TSR এর বাহিনীগুলোর আধুনিক ব্যারাক তৈরিতে বরাদ্দ করেছেন 5 কোটি টাকা। মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্য পুলিশ ও টিএসআর বাহিনীর বিভিন্ন স্তরের কর্মীদের ড্রেস অ্যালাউন্স বা পোশাক ভাতা বৃদ্ধি করেছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর এই প্রতিশ্রুতি থেকে ব্রাত্য থাকলেন রাজ্যের টিপিএস অফিসারেরা। তাদের জন্য মুখ্যমন্ত্রী পোশাক ভাতা মঞ্জুর করেননি। এ নিয়ে প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করেছেন টিপিএসরা। স্বরাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী গত 29শে নভেম্বর রাজ্য সরকার একটি নির্দেশিকা জারি করে, যার number F number 4211 PD/2023/3643। নির্দেশিকা স্বাক্ষর করেছেন রাজ্য সরকারের অপর সচিব সমরেন্দ্র দেববর্মা। এই নির্দেশিকায় বলা হয়েছে, এখন থেকে টিএসআর এর সমস্ত কর্মীরা পোশাক ভাতা পাবেন 12,000 টাকা করে। রাজ্য পুলিশের ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর অফিসারেরা পোশাক ভাতা পাবেন 10,500 টাকা করে এবং পুলিশের ASI, head constable, constable, Naik এবং হাবিলদারেরা পোশাক ভাতা পাবেন 9,500 টাকা করে। রাজ্য সরকারের জারি করা নির্দেশিকায় টিপিএস অফিসারদের কথা উল্লেখ নেই। রাজ্যে কর্তব্যরত টিপিএস অফিসারদের বক্তব্য, অন্যান্যদের মতো তারাও পোশাক ভাতা পাবার যোগ্য। পুলিশ টিএসআর সমস্ত কর্মীদের পোশাক ভাতা দেওয়া সত্ত্বেও তাদেরকে কেন বঞ্চিত করা হয়েছে, এই প্রশ্ন তুলেছেন অফিসারেরা। টিপিএস অফিসারদের কথায়, আইপিএসরা পোশাক ভাতা বাবদ পেয়ে থাকেন 27,800 টাকা, কিন্তু তাদের পকেটে নেই ভাতা। রাজ্যের টিপিএস অফিসাররা জানিয়েছেন, তারা সরকারের কাছে পোশাক ভাতা বাবদ 15,000 টাকা দাবি করেছিলেন। সরকার এ নিয়ে কিছুই বলেনি, বরং বাদবাকিদের পোশাক ভাতা ঘোষণা করে দিয়েছে। তাদের যুক্তি, আইপিএসদের থেকে তারাই মাঠে ময়দানে বেশি চষে বেড়ান, তারপরেও সরকার তাদের দাবিকে গুরুত্বই দেয়নি। রাজ্য সরকারের এক চোখে ঘি, এক চোখে তেল, এই নীতি নিয়ে টিপিএস আধিকারিকেরা নাকি বেজায় চটে আছেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News।